মুসলমানরা দুর্গাপুজোতেও আসে, আমিও দেখেছি। আবার যারা হিন্দু সেরা আবার ঈদও সেলিব্রেট করে, আবার খ্রিস্টানরাও আমাদের ঈদ সেলিব্রেট করে বা আমাদের দুর্গাপুজোয় আসে। একে অপরে আমরা যে এক মিলে এই যে করছি আমরা, এত ভালো একটা অনুষ্ঠান আমরা বলতে পারি, একটা শুভ একটা আমাদের জন্য খুব বড় বিষয় যে আমাদের ধর্ম নির্বিশেষে আমরা নিজের হয়ে আমরা কাজ করি, একে অপরে আমরা অন্যদেরকে আমরা হেল্প করি। সেখানে দাঁড়িয়ে আমি এখানে দুটি কথা বলতে পারছি, আমি খুবই আনন্দ বোধ করছি এবং আশা রাখছি বা কামনা করি বা দোয়া করি যে এর থেকে ভালো করে, আরো ভালো করে প্রোগ্রাম হোক প্রতি বছর। এবং আপনাদের কাছেও আমি আশীর্বাদ চাইছি, দোয়া চাইছি কি আপনারাও করবেন কি আজ যেমন এখানে আমি আসতে পেরেছি, প্রত্যেকটি বছর যেন আপনাদের আনন্দের সাথে দুঃখের পাশে যেন দাঁড়াতে পারি, সেই আশীর্বাদ দোয়া আপনারা করবেন প্রত্যেক বছর। আর আমি আপনাদের বিধায়ক, আপনাদের যখন আমি ইলেকশনের সময় বলা উচিত না, এটা ধর্মীয় একটা অনুষ্ঠান, যখন আমি এসেছিলাম তখনও বলেছিলাম আপনাদের ঘরের মেয়ে, মানে প্রবলেম থাকে, যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন। যদি কোনো প্রবলেম থাকে আমি কল ব্যাক করি, অনেক সময় হয় আমি ফোন রিসিভ করতে পারি না, আপনারা প্রয়োজনে আমার ফোন নাম্বার নিয়ে নেবেন। যদি কোনো সমস্যা হয় আমি আপনাদের জন্য আছি, যেহেতু আপনাদের জন্যই এখানে আমি, তাই আমি সেটাই বলছিলাম। এখানে উপস্থিত সবাইকে অ্যাড্রেস করিনি আমি, উপস্থিত আছেন আমাদের প্রধান দেবব্রত দা আছে, কাজল দা আছে, ওসি আছে নাটাবেড়িয়ার, দীপক দা আছে, নিউটন দা আছে, তরুণ দা আছে, প্রতিমা দি আছে, কামাল দা আছে, উপস্থিত সকলকে, কঙ্কন দা আছে এবং এখানে উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।